প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে ভেবে রাখি পরের দিন আমি কি রান্না করব। আর যেদিনই এই কাজটা করা থেকে বিরত থাকি তার পরের দিনই হয়ে যায় আমার কপালে শনির দশা। মহিলাদের প্রায় ধরতে গেলে সবসময় সেম কাজটাই থাকে, সকালে ওঠো, নাস্তা করো, ঘর ঝাড়ু দাও, বাসন কাসন মাজো, তারপরে হচ্ছে কোটা বাছা করো, রান্না বান্না করো, সবাইকে খাওয়াও, সেগুলো গুছো, এই তো সেম কাজগুলো তো আমাদের প্রত্যেকদিন করতে হবে, সেটা আমাদের জানাই আছে। সেটা জানা সত্ত্বেও মাঝে মাঝে অলসতা দেখান আমার মতো কে কে বলেন তো? আমার কিন্তু হুটহাট মাঝে মাঝে এরকম অলসতা চলে আসে। যেমন আজকে হচ্ছে আমি কি রান্না করব সেটা চিন্তা করতে করতেই রান্না করতে আসছিলাম প্রায় হচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে। আর বাইরে তো বৃষ্টি পড়তেছে সেটা দেখালামই। বৃষ্টি পড়ার ব্যাপারটা যতটাই ভালো লাগুক না কেন, প্রায়ই টানা যদি দুই তিন দিন বৃষ্টি পড়ে এরপরেই কিন্তু আর ভাল লাগে না। পুরো ঘর দুয়ারের অবস্থা একদমই বাজে হয়ে যায়। যতই আপনি মুছুন বা পরিষ্কার করে রাখুন না কেন, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা ভাব হয়ে থাকে, বিছানা বলেন বা ফ্লোর বলেন সব কিছুতেই। এরকম নাগাতার বৃষ্টি হচ্ছে, প্রায় অনেক জায়গায় দেখলাম যে বন্যাও হচ্ছে, তো ওইটা দেখে একটু খারাপই লাগলো। এরকম বৃষ্টি পড়ার কারণে বাসায় স্যাঁতস্যাঁতে লাগুক বা যেরকমই লাগুক, তারপরও তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু যেখানে বন্যা হচ্ছে ওইখানের মানুষদের যেন কি অবস্থা, দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। এদিকে আমি অলস মস্তিষ্কটা নিয়ে কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম ফ্রিজে একটা লাউ আছে সেটাই বের করি, কিন্তু এটা দিয়ে কি করব তখনও আমি জানি না। লাউটার খোসা ছাড়িয়ে নিতে নিতে ভাবলাম এটাকে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। এরপরে হচ্ছে আমি তো প্রথমেই একটু গরুর মাংস বের করে নিয়েছিলাম, ওইটাকে ভিজতে দিয়ে দিছি, প্রায় তখন সাড়ে বারোটার মতো বাজে। তো ওই টাইমে হচ্ছে গরুর মাংস ভিজতে দিছি, ওইটা ফ্রিজ থেকে বের করেছি, অবশ্যই ছুটতে অনেক সময় লাগবে। ভাবলাম লাউটা হচ্ছে আগে কেটে চুলায় বসিয়ে দিই, আর অন্য চুলায় হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আমার বাসায় গরুর মাংসের কোনো হাড় নাই, যদি গরুর মাংসের হাড় থাকতো তাহলে লাউটা আমি বুটের ডাল আর গরুর মাংসের হাড় দিয়ে রান্না করতাম। যেহেতু হাড় নাই, আমার বাসায় যতগুলো মাংস ছিল সবগুলো হচ্ছে সলিড মাংস ছিল, তো ওই জন্য হচ্ছে আর এগুলা হাড় দিয়ে রান্না করতে পারলাম না। তো আমি শুধু হচ্ছে ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে হচ্ছে লাউটা রান্না করব। তো সব কিছু মানে কেটে কুটে আগে হচ্ছে রেডি করে নিয়েছিলাম, তাহলে হচ্ছে রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। আর ওইদিকে আমি কি করেছিলাম, গরুর মাংসটা থেকে একটু গরম পানি দিয়ে দিয়েছিলাম যেন একটু তাড়াতাড়ি ছুটে যায়। এদিকে সব কিছু কেটে কুটে নেওয়ার পর যে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে হচ্ছে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার হচ্ছে এটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিব, যদিও আরও আগে দিয়ে দেওয়া যাইতো, কিন্তু যেহেতু আমি ভিজাই রাখছি লাউটার সাথে হচ্ছে বুটের ডালটা এটা আমি দিলেও হচ্ছে এটা নরম হয়েই আসবে, মানে শক্ত থাকবে না আর কি। এখানে আমি শুধু একটু আদা রসুন বাটা, হালকা হলুদ আর লবণ দিয়েই হচ্ছে লাউ আর বুটের ডালটা আর একটু সিদ্ধ করে নিব। এদিকে ওসব করতে করতে হচ্ছে আমার মাংসটাও ছুটে আসছিলো। এরপরে হচ্ছে আমি কেটে নিয়ে এবার হচ্ছে মশলা দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তারপরে চুলোটা খালি হলেই হচ্ছে আমি বসিয়ে দিব। এখানে মাংস ম্যারিনেটের জন্য আমি হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ি, হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ আর মাংসের মশলা দিয়ে দিয়েছিলাম। রাঁধুনি প্যাকেটের যে মাংসের মশলাগুলো থাকে ওইটা থেকে। রাঁধুনি প্যাকেটের মধ্যে দুই তিন রকমেরই মশলা আছে। একটা হচ্ছে মুরগির মাংসের মশলা, একটা হচ্ছে গরুর মাংসের মশলা, আর একটা হচ্ছে মাংসের মশলা। তো আমি সবসময় মাংসের মশলাটা আনি, যেটা হচ্ছে গরু মুরগি সবগুলোতে ইউজ করা যায় আর ওইটার টেস্টও খুবই ভালো আসে। ওইটা না, রাঁধুনির মশলার হচ্ছে মাছ মাংস সবগুলার মশলাই আমি এনে রাখি, যখন যেটা লাগে ওইটা থেকে হচ্ছে ইউজ করি। ওইগুলা দিলে মাংসের অন্যরকম একটা ফ্লেভার আসে, মানে ফ্লেভারটা একটু ভালোই আসে। এবার হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে এবার ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নিব। আর আমি সাথে একটু তেলও দিয়ে দিয়েছিলাম। এখানে আমি যতটুকু পরিমাণ মশলা আর তেল ইউজ করছি, এরপর আমি কোনো মশলা আর তেলই দিব না, এভাবে ডিরেক্ট হচ্ছে চুলায় বসিয়ে দিব। এবার হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব, যে মশলাগুলো আমার হাতে লেগে আছে তো হাত ধোয়া একটু পানি দিয়ে দিব এখানে। এটাকে মোটামুটি অনেকক্ষণই ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে অপর চুলাটা খালি হওয়ার পরে হচ্ছে মাংসটা আমি বসিয়ে দিই একদম হাই হিটে। এদিকে মাংসটা হতে থাক, এরপরে হচ্ছে আমি দেখি আমার লাউটার কি অবস্থা। লাউটা দেখছিলাম ডাল আর লাউ দুটোটাই হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে আমি বাগার দিব। আর বাগার দেওয়ার টাইমে হচ্ছে আমি একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, যদি গোটা জিরা থাকে সেটা দিলেও খুব ফ্লেভার আসে সুন্দর একটা। আমার কাছে যেহেতু গোটা জিরাটা ছিল না, আমি সবগুলো হচ্ছে ব্লেন্ড করে ফেলেছিলাম, তো সেজন্য আমি শুধু শুকনো মরিচটা আর পেঁয়াজ আর রসুন কুচি দিয়েই হচ্ছে এখন ডালটা বাগার দিয়ে নিব। অনেকে আবার আছে ডাল বাগার দেওয়ার সময় পাঁচফোড়নও দেয়, ওইটা দিলেও কিন্তু ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। কিন্তু আমি হচ্ছে পাঁচফোড়নটা ইউজ করি না, আমি জাস্ট হচ্ছে জিরা, গোটা জিরা আর হচ্ছে শুকনো মরিচ দিই, এটা দিলেই হচ্ছে আমার ভালো লাগে। এরপর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে এরপরে নামিয়ে নিব ডালটা। এদিকে হচ্ছে আমার মাংসটাও কষে এসেছে। এবার এটার সাথে হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দিব, আর একটু কিছুক্ষণ কষানোর জন্য আর কয়েক টুকরো আলু কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিব। যখনই হচ্ছে ঝোল করে মাংস রান্না করি তখন সাথে আলু না দিলে আমার কেমন যেন খালি খালি লাগে। ভুনা করলে ওইটার হচ্ছে আলাদা হিসাব, কিন্তু ঝোল করে রান্না করলে তখন আলু দিতে হবে, এটা মাস্ট। তো এখানে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিছি। এবার হচ্ছে আলুগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত যতটুকু ঝোল লাগবে আমি দিয়ে হচ্ছে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব আবারও। আর গরুর মাংস যত বেশি কষাবেন তত বেশি নরম হয়, আর একটু নরম হলেই হচ্ছে গরুর মাংসটা খেতে বেশি ভালো লাগে। এদিকে কষতে কষতে হচ্ছে আমার মাংস আর আলু দোনোটাই প্রায় ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি একেবারে ঝোলটাই দিয়ে দিব। এদিন এতটা লেট করে রান্না করতে আসছিলাম, সাড়ে বারোটার দিকে। আমার রান্না শেষ করতে করতে প্রায় আড়াইটা বেজে গেছে। এখানে আমি ঝোল দিয়ে ভালো করে হচ্ছে ঝোলটা ফুটিয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে এরপরে নামিয়ে নিব। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।